Good morning everyone, কেমন আছো সবাই? Welcome to new blog. বেসিনে বাসনপত্রগুলি রেখে দিলাম, এখন বাসিঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে আমার যে কাজ বাজগুলি থাকে সেই কাজগুলি দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম একটু ভিন্নভাবে। অবশ্যই জানিও আজকের ভিডিওটা পুরো দেখে তোমাদের কাছে কেমন লাগলো, ভালো কি খারাপ অবশ্যই একটা কমেন্ট করবে। তো বন্ধুরা দেখো, আমার বাসিঘরটা ঝাড় দেওয়ার পর এখন ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। ভালো করে ডাইনিং টেবিলটা মুছে নিলাম। এটো বাসন যেহেতু এখানে রাতে ছিল তো ভালো করে মুছে নিয়েছি। তারপর এই দেখো বাসনপত্রগুলি আগে মেজে নিচ্ছি, মেজে ধুয়ে নিচ্ছি। তো বেশি বাসন ছিল না, আমরা যেহেতু ফ্যামিলিতে তিনজন, তিনটা থালা গ্লাস এগুলি আছে, তো এগুলি ধুয়ে নেবো। আর সন্ধ্যাবেলাতে টিফিনের বাসনপত্রগুলি পড়লে এগুলি ধুয়ে নিই, আর ডেস্কিটাও পরে ধুয়ে নেবো। ভাতের ডেস্কিটা ধোয়া হবে, আগে এঁটো বাসনগুলি ধুয়ে নিচ্ছি। তো সকালের কাজ বাজ যাই করি তোমাদের তো আর শেয়ার করা হয় না, আজ ভাবলাম একটু শেয়ার করি বন্ধুদের সাথে আমার কাজগুলি, তাই এইভাবে আজকে ব্লগটা শুরু করে দিলাম। এই তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, তো বাসন ধুয়ে এখন বেসিনটাকে একটু ব্রাশ করে ধুয়ে নেব। তো বন্ধুরা আমার সকালের আশিবাসি কাজ কমপ্লিট হলো, এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশটা করে মুখটা দিয়ে ফ্রেশ হয়ে আসবো। এই তো আমার মুখ ধোয়া হয়েছে, মুখটা মুছে নিচ্ছি, তারপর থাইরয়েডের ট্যাবলেট খাবো। তো বন্ধুরা কয়েক বছর আগে আমার থাইরয়েড ধরা পড়ে, তো সেই থেকেই থাইরয়েডের ট্যাবলেট খেয়ে যাচ্ছি, কিন্তু থাইরয়েড আর কন্ট্রোল হচ্ছে না, বরং আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো বন্ধুরা থাইরয়েডের ট্যাবলেটটা খেয়ে নিলাম, জলও এক গ্লাস খেয়ে নিলাম। আর এখানে দেখো ভাতের জল বসবে আর চা বসাবো। তো ভাতের জলটা বসিয়ে দিচ্ছি এক পাশে, আর এক পাশে চা বসাবো। তো চাটা একটু পরে বসাচ্ছি, গতদিন সন্ধ্যায় পায়েস বানিয়েছিলাম, তো পায়েসটা এখন আগে গরম করে নেব।
তো গতদিন সন্ধ্যাবেলাতে বন্ধুরা পায়েসও বানিয়েছিলাম আর কিছু চিতল পিঠা বানিয়েছিলাম। তো পায়েসটা আমি ফ্রিজে ছিল বলে একটু গরম করে নিলাম বের করে, আর পিঠাগুলিও বের করে নিলাম। তো পায়েস আর পিঠা এখন সকালে জলখাবারে টিফিনে হবে আর কি। তো পায়েসটাকে আগে গরম করে নিই। পায়েসটা গরম হয়েছে, নামিয়ে নিলাম। এখন চায়ের জলটা বসিয়ে দিলাম। আমাকে চা খেতে হবে, চা না খেলে হবে না। আমি টিফিন পরে করব, এখন হাজবেন্ড আর ছেলেকে দিয়ে দিচ্ছি। থাইরয়েডটা বন্ধুরা কন্ট্রোলেই হচ্ছে না, প্রত্যেক দিন আমি ট্যাবলেট খাই, তাও কন্ট্রোলে আসছে না, বেরিয়ে যায় বেরিয়ে যায়। থাইরয়েডের বেরিয়ে যাওয়ার ফলে আমার বিভিন্ন মানে অসুবিধা দেখা যায়, যেমন হিমোগ্লোবিন কমে যায়, তারপরে নার্ভগুলি শুকিয়ে যায়, রক্ত দূষিত হয়ে বেরিয়ে যায়, মানে বিভিন্ন সমস্যায় ভুগছি আর কি। তাতে করে দেখতেই পাচ্ছ আমার ব্লগে আমি বলে থাকি আমি অসুস্থ প্রায়, কী আর করা বলো বন্ধুরা, এই থাইরয়েড আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো দেখো আমি চাটা করে চাটা খেয়ে নিচ্ছি মুড়ি দিয়ে, আর টিফিনটা পরে করব, এক মুঠ মুড়ি নিয়ে চাটা খেয়ে নিচ্ছি। থাইরয়েড যেন আমাকে একদম মরণ ব্যাধি রোগে পরিণত করে নিচ্ছে, মরণের আগ পর্যন্ত মনে আমাকে থাইরয়েড আর ছাড়বে না। জানি না বন্ধুরা আর কতদিন তোমাদের সাথে কথা বলতে পারবো, শেয়ার করতে পারবো, কতদিন আর বেঁচে থাকবো জানি না। তো যাই হোক, জোর করে আমাকে কাজকর্ম করতে হয় যতদিন বেঁচে আছি, তো সেভাবেই চলছি আর কি। কথায় আছে না, বাঁচবো বলেই বেঁচে আছি, খেতে হবে বলেই খাচ্ছি, রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি। ঘরে যেহেতু কেউ নেই, আমাকে সব কাজ বাজ রান্না বান্না করতে হয়, তো করছি আর কি, গায়ে জুড়েই করছি, হাত পায়ে একদম শক্তি বল কিছুই থাকে না বন্ধুরা। এই তো বন্ধুরা ভাতে চাল দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে আলুটা ভাপিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা ভাপিয়ে নিচ্ছি। তো আর চিকেন রান্না হবে, চিকেন এনেছি, তো চিকেনের মশলাপাতিও করব। তো চলো দেখতে থাকো আর জানিও অবশ্যই আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। তো যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও, তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক দূর যাবে, তাতে করে আমার সাপোর্ট হবে। তো চলো দেখতে থাকো।
আজকে সকালের কাজকর্ম দিয়ে আজকে ব্লগটা শুরু করেছিলাম, তো এখন আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো আর চিকেন এনেছে, চিকেন রান্না করব। আর ভাতটা হয়ে গেছে, মাছ ঝরাবো, পেঁয়াজ রসুন আদা এগুলি কাটা হয়ে গেছে, আলু কাঁচা লঙ্কা তো একসাথে দিয়েছি ভাপানো, তো কাঁচা লঙ্কাটা দিলে পেস্ট করব। যেভাবেই রান্না করি সেটাই তোমাদের সাথে জাস্ট একটু তুলে ধরি আর কি। তো চলো দেখতে থাকো। আর চিকেন হবে আর ডাল হবে, আর বেশি কিছু রান্না বান্না হবে না। ক্ষীরা এনেছে, পাঁপড় ভাজবো, আর কি লাগে বলো, চিকেন হলে আর কিছু লাগে না। তো ডালটা করতে হলো হাজবেন্ডের জন্য, তো ডালটাও এখন ঘুটে নিয়ে সম্বাদ দিয়ে দিচ্ছি। আর ভাতটা হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো ডাল রান্না করছি, ডালটা সম্বার দিয়ে দিলাম। তারপর ডালটা নামিয়ে এই যে চিকেনের আলুটাকে ভেজে নিলাম। তারপর ছেলের জন্য চিকেন কষা রান্না বসিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে কষিয়ে ভালো করে এই যে অল্প পরিমাণ জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো চিকেনটা হয়ে গেছে। গ্রেভি হওয়ার জন্য অল্প করে জল দিয়েছিলাম। তো দেখো একদম গ্রেভি হয়েছে, গাঢ় গাঢ় হয়ে যাবে, আরও নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো বন্ধুরা চিকেন কষা হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে বন্ধুরা চিকেন কষাটা অবশ্যই জানিও কমেন্টে। তো এখন সকালে ছেলে খাবে, তো চিকেন কষাটা দিয়ে এখন ভাত দিয়ে দেব, তারপর বাকি রান্না বান্না করছি। তো বন্ধুরা দেখো ছেলেকে ভাত দিয়ে এখানে আমি চিকেনের ঝোলটা বসিয়েছি, বসিয়ে এই যে পায়েস আর পিঠা খেয়ে নিচ্ছি। তো হাজব্যান্ডও আসবে খেতে, চিকেনটা তাড়াতাড়ি করে নামিয়ে নেব। আর চিকেন কষাটা দিয়ে ছেলেকে খেতে দিয়ে দিলাম। ক্ষীরা, গাজর, পাঁপড় ভেজেছি, তো ওকে খেতে দিলাম। ওর সাথে কথাও বলছি আর আমি টিফিনটাও সেরে নিচ্ছি, আর ওইদিকে চিকেনের ঝোলটাও হচ্ছে। তো আজ চিকেনই রান্না করলাম, চিকেন হলে তো আর কিছু লাগে না, তো আর বেশি কিছু রান্না বান্না নয়, চিকেনটা হোক তারপর নামিয়ে নিচ্ছি। এতে বন্ধুরা দেখো চিকেন ঝোলটা অনেকটাই হয়ে এসেছে। ভাজা আলুগুলি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো হালকা পাতলা চিকেনের ঝোল না হলে আবার হাজব্যান্ডের হয় না, আর ছেলে পছন্দ করে চিকেন কষা, আর আমার পছন্দ পছন্দ কোনোটাই নয়, আমি যা রান্না করি তাই খাই। এই তো চিকেন ঝোল হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়েছে তরকারিটা, নামিয়ে নিলাম। রান্না বান্না কমপ্লিট। তো বন্ধুরা চিকেন কষা চিকেন ঝোলই করেছি, বেশি কিছু রান্না বান্না করিনি। আর ডালটা রান্না করলাম, গাজর ক্ষীরা পেঁয়াজ কেটে নিয়েছি। তো রান্না বান্না তো কমপ্লিট দেখলে, বাকি কাজকর্ম সেরে পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা এইমাত্র স্নান করে আসলাম, সমস্ত কাজ শেষ হলো, তো স্নান করে আসলাম। নেল পালিশ পরবো হাতে পায়ে। জমে আছে পরে। হাতের নেলগুলো বন্ধুরা পরিষ্কার করেনি, হালকা হালকা রয়েছিল আগে নেল পালিশ, এগুলির উপরেই পরে নিয়েছি। অলসতা লাগে পরিষ্কার করতে, তো নেল পালিশ পরে নিয়েছি হাতে পায়ে। তো খাওয়া দাওয়া একটু পরে করব, কারণ পিঠা পায়েস খেয়েছি, খিদা নেই এখন। গোটা আঙুর ফল মুখে দিলাম, ভালোই তো মিষ্টি তো। একটু রেস্ট করে তারপর খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেতে বসে আমার নাকের জল চোখের জল এসেই গেল। কেন বলে তো, আর চিকেনের ঝোলটা এত ঝাল হয়েছে, হাজব্যান্ডের কথায় আমার আজকে চিকেনের ঝোলটা খেতে বসে খেতে পারলাম না, এত ঝাল হয়েছে এত পরিমাণে। আমি হাজব্যান্ডকে দিয়েছিলাম চিকেনটা চেক করতে, তো চেক করে বললো কি লঙ্কা পেস্ট আরেকটু দিতে, তো দিলাম। আর এখন আমি খেতে বসে খেতে পারলাম না, হাজব্যান্ড এত নি ঝাল খেতে পারে বলে, আর নাকের জল চোখের জল আমার একাকার হয়ে গেছে। পাঁপড় ক্ষীরা এগুলি খেতে খেতে এখন ঝালটা কমলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হলো, এখন করবো রেস্ট, ভিডিও এডিট করে এসব রয়েছে, আর বাকি কাজকর্ম এখন নেই। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা সেই যে ঝাল ঝাল চিকেন খেয়ে নাকের জল চোখের জল এক করে মোবাইল নিয়ে বসলাম, ভিডিও এক্সপোর্ট আপলোড এগুলি করতে করতে সন্ধ্যা কখন হয়ে গেল। তো সন্ধ্যাবেলাতে একটু চা করে খেয়েছি, তো সেটা শেয়ার করলাম না। তো এখন রাত দশটা বাজে, খাওয়া দাওয়া হয়েছে। তো ভাবলাম বন্ধুদের সাথে কথা বলে ব্লগটা তো শেষ করতে হবে, তার জন্য চলে আসলাম। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো খারাপ যাই হয় একটু কমেন্টে বলে দেবে। তো thank you বন্ধুরা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবারও চলে আসবো। সবাই ভালো থেকো আর এভাবে পাশে থেকো। Bye, good night.